Hello hello. Hello hello. পূবেতে বন্দনা করি পূবের মানুষ, পশ্চিমে বন্দনা করি মক্কার নগর, উত্তরে বন্দনা করি হিমালয় পর্বত, দক্ষিণে বন্দনা করি বঙ্গোপসাগর। হাসিনা পালাইল এই শিরোনামে, পুঁথি আমি পাঠ করিব আপনাদের সামনে। ধৈর্য ধরে শুনবেন সবাই এই আর্জি জানাই, পাঠক আমি সাইফুল্লাহ সবাই রে জানা। ভুল ত্রুটি হলে পরে আমি ক্ষমা চাই। আরে শুনে শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, জুলাই বিপ্লবের ঘটনা করিব বর্ণন। কিভাবে হাসিনা সরকার হইল পতন, তার পেছনে আছে রে ভাই অনেকগুলো কারণ। অনেকগুলো কারণের মধ্যে আছে রাতের নির্বাচন, সর্বশেষ আঘাত হানে কোটা পুনর্বহাল করণ। এক যে ছিল অহিদুল তুষার মুক্তিযোদ্ধা ছেলে, ছাপ্পান্ন পার্সেন্ট কোটার জন্য হাইকোর্টে রিট করে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন তারিখে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা হাইকোর্ট পুনর্বহাল করে। তাই দেখিয়া ছাত্র সমাজ ফুলে ফেঁপে উঠে, প্রতিবাদের আগুন জ্বলে ছাত্রদের অন্তরে, গদি নড়িল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে। মেধাভিত্তিক নিয়োগ সে বিক্ষোভ ছয় জুন, নয় তারিখে হয় আন্দোলন জানিয়ে বিক্ষোভ। তিরিশ জুন পর্যন্ত আমরা সময় বেঁধে দেই, দাবি না মানিলে নামবো আবারও রাজপথে। তিরিশে তারিখ পার হইলেও টনক নাহি নড়ে, সারা দেশে প্রতিবাদ ছড়িয়ে যে পরে, গদি নড়িল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে। চার জুলাইয়ের মধ্যে দাবি চূড়ান্ত সুরাহা, এক জুলাইয়ের কর্মসূচির এটাই ছিল চাওয়া, ঠিক কিনা? দুই তিন জুলাই চলে সড়ক অবরোধ, চারই জুলাই অপেক্ষায় কি বলে হাইকোর্ট। যখন বিচারপতি জানাই দিল not today বলে, ধর্মঘট ডাক আসে শাহবাগে থেকে, গদি নড়িল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে, গদি নড়িল রে, ফ্যাসিস্ট হাসিনার গদি নড়িল রে। পাঁচ তারিখেও ছুটির দিনে সড়ক অবরোধ, সাত তারিখে বাংলা ব্লকেড গড়ে প্রতিরোধ, আট তারিখে গঠিত হয় সমন্বয়ক প্যানেল। এই প্যানেল আন্দোলনে দিয়েছিল ফুয়েল। তেরো জুলাই ছাত্রলীগ ছাত্র বান্ধব স্বাস্থ্যে ডোর টু ডোর কর্মসূচির বন্টামি করে। দিনটি ছিল ঐতিহাসিক, চোদ্দ জুলাই বিকাল, সংবাদ সম্মেলনে হাসিনা মারল ভাই মোরাল, ঠিক না? সাংবাদিকের প্রশ্ন শুনে করে অহংকার, শিক্ষার্থীদের দিল গালি বলে রাজাকার। রাজাকার গালি শুনে রক্তে আগুন জ্বলে, বাটি চামচ হাতে নিয়া নামে রাজপথে, গদি হারাইল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে। পনেরো জুলাই ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী ঢাবির বুকে হামলা করে, আমরা সবাই জানি। ঢাবি যখন রক্তাক্ত ছাত্রলীগের হাতে, সারা দেশে প্রতিবাদ ছড়িয়ে যে পড়ে। ষোলো জুলাই সাই দশই মাপুস নাহি করে, পুলিশ লীগের গুলিতে তাদের প্রাণ জরে, গদি হারাইল রে, গদি হারাইল রে, হাসিনা সরকারে গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে।
এইবার আর আন্দোলন রইল না কোটাই, স্বৈরাচার পতন আন্দোলন শুরু হয়ে যায়। ছাত্রলীগকে পিটিয়ে যখন হল সারা করে, হল রাজনীতি বন্ধ হলো রে ভাই প্রভোস্টের স্বাক্ষরে। আঠারো জুলাই বৃহস্পতিবার শহীদ সাতাইশ জন, স্বৈরাচার হাসিনার পতন নিশ্চিত জনগণ। তখন আপামর জনতা প্রতিজ্ঞা যে করে, হাসিনারে না হটায়ে ফিরব না ঘরে, গদি হারাইল রে, গদি হারাইল রে, হাসিনা সরকারে গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে। আব্দুল কাদের নয় দফা জানায় উনিশ জুলাই, নয় দফাতে হাসিনার এক পা ইন্ডিয়াতে যায়। তারপরেতে ধারাবাহিক গণহত্যা চলে, আস্তে আস্তে ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে। জামাত শিবির নিষিদ্ধ করে চোদ্দ দল বৈঠক, চাপের মুখে বিবৃতি দেয় ছয় সমন্বয়ক। কিন্তু এটা ছিল সাজানো জনগণ বুঝে, আন্দোলন না করে প্রতিরোধ করে, গদি হারাইল রে, গদি হারাইল রে, হাসিনা সরকারে গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে। একই আগস্ট মুক্ত হল ছয় সমন্বয়ক, মুক্ত হয়ে অঙ্কন করে এক দফার চক। সারা দেশে একই স্লোগান, খুনি হাসিনা। তাই তিনি আগস্ট নাহি দিল এক দফার ঘোষণা। মার্চ পর ঢাকা যখন হইল ঘোষণা, বিদায় ঘন্টা বেজে গেছে স্বৈরাচার হাসিনা। ঢাকা মুখী কোটি মানুষ জানতে যখন পায়, চারটি টুকলা সাথে নিয়া ইন্ডিয়া পালাই, হাসিনা পালাইলো রে। পাঁচই আগস্ট হাসিনা পালাইলো রে, হাসিনা পালাইলো রে। পাঁচই আগস্ট হাসিনা পালাইলো রে, হাসিনা পালাইলো রে। গাছটি টুকরা সাথে নিয়া পালাইলো রে। হাজার হাজার সালাম জানাই যারা দিল জীবন, জীবন দিয়ে নিশ্চিত করলো ফেসিবাদের পতন। জুলাই যোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম, যাদের সাহসিকতায় আমরা নতুন বাংলা পেলাম। জুলাই যোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম, যাদের সাহসিকতায় নতুন বাংলা পেলাম, আমরা স্বাধীন হলাম রে। পাঁচই আগস্ট আমরা স্বাধীন হলাম রে, আমরা স্বাধীন হলাম রে। পাঁচই আগস্ট আমরা স্বাধীন হলাম রে। ফ্যাসিস্ট ফিরবে না রে, হাসিনা ফিরবে না রে। সোনার বাংলায় হাসিনা ফিরবে না রে, হাসিনা ফিরবে না রে। সোনার বাংলায় হাসিনাকে ফিরতে দিব না রে, ফিরতে দিব না রে, ফিরতে দিব না রে। সোনার বাংলায় হাসিনাকে ফিরতে দিব না রে। গদি হারাইলো রে, গদি হারাইলো রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইলো রে, গদি হারাইলো রে, গদি হারাইলো রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইলো রে। চিল্লায় কোন ঠিক কিনা? আরে আল্লাহর গোলাম, এই বাংলার হাসিনা কোনোদিন ফিরতে পারবে না রে আল্লাহর গোলাম। ফেসিবাদ বিরোধী যত ঐক্য আছে রে আল্লাহর গোলাম, আমাদেরকে এক হয়ে বলতে হবে, চিল্লায় কোন ঠিক কিনা? এই সোনার বাংলায় হাসিনার মতো ফেসিস্ট এই বাংলায় আর ফিরবে না। যদি কোনোদিন হাসিনা ফিরে, ফাঁসির কাস্টে ঝুলায় তাকে মৃত্যু দেওয়া হবে, চিল্লায় কোন ঠিক কিনা? সবাইকে ধন্যবাদ।